লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আজকের মূল টার্গেট হলো আজকের মাহফিলটা মা বাবার জন্য। কার জন্য?
মা বাবার জন্য।
মা বাবার জন্য। জনাব আবুল কাসেম সাহেবের আব্বা আম্মা নাই, দাদা দাদি নাই, শ্বশুর শাশুড়ি মুরব্বীরা কেউ নাই। উনি তো মুরব্বী হয়ে গেছে, ওনার বয়স তো 90 প্লাস চলে। কোরআনের এক জায়গায় শুধু মা বাবার কথা কয় নাই। বনি ইসরাঈল 23 নাম্বার 24 নাম্বার আয়াত, সূরা বাকারার 83 নাম্বার আয়াত, সূরা লোকমানের 14 নাম্বার আয়াত, আমার ভাইয়েরা সূরা ইউনূসের 37 এবং 11 নাম্বার আয়াত। এ বললু, এভাবে অনেক কোরআনের আয়াতে আমার আল্লাহ মা বাবার কথা বলেছেন। বনি ইসরাঈলের 23 নম্বর আয়াতে কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার ব্যাপারে আমার আল্লাহ কয়, আমার ইবাদত করার পরে, দাসত্ব করার পরে মা বাবার সাথে সদ্য ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা। এই নির্দেশ কার?
আল্লাহর।
এই খুব খেয়াল। এরপরে আমার আল্লাহ কয় কাউলার কারিমা, মা বাবার সাথে নরম নরম কথা বলতে হবে। এই নির্দেশ কার? আল্লাহর। মা বাবা কত দামি, মার সাথে শব্দ করা যায় না, আল্লাহ কোরআনে নিষেধ করছে। মা বাবাকে ধমক দেওয়া যায় না, মা বাবার সাথে নরম কথা বলতে হবে, ভদ্র ভাষায় কথা বলতে হবে, নাই তো নামাজ রোজা বিফলে যাবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরপরে শোনো, আমার আল্লাহ বনি ইসরাঈলের 24 নম্বর আয়াতে কয়, কুর রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আরে কেমন আল্লাহ পাইছি রে আমরা, মা বাবার মর্যাদা কত আল্লাহ নিজে দোয়া শিখাই দিয়েছে, কোন পীরে শিখায় নাই, কোন মুফতি শিখায় নাই। মা বাবার জন্য দয়া হইয়া মায়া হইয়া আল্লাহ নিজে দোয়া শিখাই দিয়েছে। পড়েন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি এই দোয়া কি শিখাইছে?
সগীরা। আল্লাহ।
আল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ। বাইজিদ মার দোয়া অলি হইছে। আর আঙ্গ বলা মানে কয় আমার শাশুড়ি অনেক দোয়া করে, আমার মায় করলে করুক না করলে নাই, আছে কি নাই?
আছে।
আমার শ্বশুরে অনেক দোয়া করে। বাবারে, শ্বশুরের দোয়া মার দোয়া, ওই বাবাজিরা আমার শাশুড়ির দোয়া কবুল হইতে পারে না হইতে পারে গ্যারান্টি। তবে এরাও মুরব্বী, এরাও সম্মানের অধিকারী, এদেরকে আমরা সম্মান করি, কিন্তু সিরিয়াল ঠিক রাখতে হইব। আগে হইল মা, এরপরে বাবা, এরপরে মুরব্বী, শ্বশুর শাশুড়ি, ভাই বেড়াদার, বোন, যেরকম ঠিক কিনা?
কিন্তু আমাদের দেশে এমন অনেক লোক আছে, বিদেশ যাওয়ার সময়ও তে শ্বশুর শাশুড়ির বাড়িতে হৌর বাড়িতে গেছে গা, মা তো কইয়া যায় নাই, বৈনগত কইয়া যায় নাই, আসেনি? কি কন্যা কে রে? আমার বাহে সম্পত্তি বইন করে দিয়া লাইছে, লেগে দেখতারি না। অথচ আল্লাহ বলছেন তোমার আব্বা মা তোমার সম্পদ দেখ আর না দেখ, সে যদি তোমার উপর ন্যায় অন্যায় করে, অবিচার করে, ইনসাফ না করে, একজন ন্যায় বিচারক আছে কিনা? সূরা 3 আল্লাহ বলেছেন আলাইসাল্লাহু বিহাকামিল, সে পীর হোক, বক্তা হোক, আপনার মা বাবা হোক, তার বিচার করবে কে?
হাকিম আল্লাহ।
আল্লাহ। কিন্তু বাপ মার মামলা চলবে না দুনিয়াতে, নির্দেশ নাই, যেরকম ঠিক কিনা?
ঠিক।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আমি অনেক ওয়াজে বলি, অনেক মা বাবা আছে এমন অনেক আমাদের কাছে আসে যে মাইয়া ঘরে সম্পত্তি দিয়া লাগে, হ্যাঁ, অথবা বড় বলার বেশি দিয়ে ছোট হতে পারে, বাবা এটা 19-20 করতে পারে। যদি উনি আপনার উপরে ন্যায় বিচার না করে, ওনারও একজন মালিক আছেন, তিনি কে? কিন্তু আপনি মা বাবাকে সম্পদ দেখ, বাঙ্গা ঘর দেখ, দোসল্লা ঘর দেখ, দেখ আর না দেখ, মা দোয়া কইরো তুমি সম্পদ দিলে দিছো, আব্বা দোয়া করেন, আমরা দোয়াটা চাই, দোয়াটা যদি নিতারেন জান্নাত আপনার জন্য অপেক্ষা করতেছে।
সুবহান।
কষ্ট হইতেছে আপনাদের? একটু মারজ করুন না, বন্ধ শেষ করে দিব।
মসজিদে মসজিদে ডাক।
আমার ভাইয়েরা, বাইজিদ বোস্তামি আমরা সবাই জানি উনি মারদে অলি হয়েছেন। আনকমন একটা কথা বলি, হয়তো অনেকে শুনেছেন বা অনেকে শোনেন নাই। উনি কিন্তু গর্ভে থাকতে ওনার বাবাকে দেখে নাই, বাবা হারিয়েছে।
আল্লাহ।
এই যে আমার সাথে হাসান সাদি আসিমবাড়ি মসজিদে নতুন আসছে, উনি আসছেন 2 মাস, আমি আসছি 5 মাস এলাকায় আসছি। তো আমার ভাইরা, তো আমি কিন্তু ওই কাগাতেও প্রথম নতুন আসছি, এসে একটা জুমা পড়াইছিলাম, যে কোনো কারণে আমি আসছিলাম। এখন পাবলিক তো আমার ছাড়ে না, হুজুর আপনি থাকতেই হইব, যা স্যার আমাকে মুয়াজ্জিন নাই, আপনি বক্তা মানুষ, দরকার মুয়াজ্জিনটা হোক, আপনি 3 মাস দৌড়াইবেন ইচ্ছা মতন, আমাদের কোনো আবদার দাবি নাই, কিন্তু তারপর আপনি থাকেন, আপনাকে আমরা চাই। তো যাই হোক, রিজিক আছে যেখানে যেতে হবে সেখানে।
সেখানে।
আমার ভাইরা, আমার বন্ধু, ওনারা অনেক ছাড় দিয়েছে, মুয়াজ্জিন ডেকেছে। এই যে আমি এই 23 তারিখ আগামীকাল থেকে ছুটি নিয়ে নিছি, একবারে রোজার আগের দিন পর্যন্ত মাহফিল। সুতরাং ওদের কাছ থেকে বলছি যে দুই একটা ফাঁক আছে, কিন্তু এর ফাঁক মাঝে আর আসবো না, শুধু এসে জুমাটা পড়াবো। আমার ভাইরা বন্ধুরা, গভীর মনোযোগ।
আল্লাহ।
মায়ের নবী, দয়ের নবী আপনারা আমারে প্রেম শিখাইছেন, আদব শিখাইছেন। মনে রাখবেন, বড় বক্তা, ভাইরাল বক্তা, কোটি কোটি টাকার মালিক, এটা আপনার আমার ক্রেডিট না, এটা জান্নাতের সার্টিফিকেট না। জান্নাতের ক্রেডিট হইল, সার্টিফিকেট হইল যার ভিতরে মদিনাওয়ালার প্রেম আছে, যার ভিতরে আমল আছে, নামাজ আছে, যার ভিতরে হক আছে, যার ভিতরে সুদ নাই, ঘুষ নাই, মা বাবার খেদমত আছে, জান্নাত তার জন্য অপেক্ষা করতেছে।
সুবহান।
আরো জোরে কইতেন না? এই জন্য অনেক বক্তা, অনেক পীর, অনেক আলেম, মুফতি সাহেব, হাফেজ সাহেব জাহান্নামে যাবে, অনেক হাজী সাহেব 10 বার 20 বার হজ করার পরও তার ইবাদত কবুল হবে না, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত।
সুবহানাল্লাহ। বিনিয়া।
খুব বুখারী শরীফের প্রথম হাদিস। এটা মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি।
সাল্লি।
আমাকে চা দেন সবাই, চা দেন।
না।